বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা চলে যাচ্ছি নৌকাঘাটের দিকে। নৌকা ঘাটে গিয়ে কি কি দেখলাম আপনাদের দেখানোর চেষ্টা করব এবং আশেপাশের দৃশ্যগুলো দৃষ্টিনন্দন, এত সুন্দর মনোমুগ্ধকর, আপনাদের দেখে ভালো লাগবে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। দেখেন অনেক সুন্দর পরিবেশ, এখানে ভুট্টার আবাদ হয়েছে, সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ। আমাদের বাংলাদেশের পথ এতটা সুন্দর, এতটাই মনোমুগ্ধকর দৃশ্য, যেটা সবুজ অরণ্য। এবং আমরা এই রাস্তা বেয়ে চলে যাচ্ছি, গ্রামের রাস্তা, গ্রামের রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি নৌকাঘাটের দিকে। আপনারা ভিডিওটা কন্টিনিউ করে যাবেন এবং অনেক কিছু, অনেক ভালো কিছু দেখতে পারবেন। সামনে অনেক মা বোনকে দেখলাম, তারা বললো যে সাবাস সাবাস, ভিডিও করো, তোমরা ভিডিও করে যাও, দেখাও মানুষকে আমাদের এলাকা কত সুন্দর সবুজ সবুজ অরণ্য এবং কত সুন্দর মাঠঘাট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন শস্যের ফুল, ওই যে চোখে পড়ছে কি শস্যের ফুল, শস্যের দানা যখন সংগ্রহ করে তখন আরো মনোমুগ্ধকর, যখন শস্য তোলে দেখেন কত সুন্দর দৃশ্য রাস্তার ধারে, দেখে এতই ভালো লাগলো, মন ভরে গেল। আর একটা জিনিস ভাবলাম যে এখানে যদি আরো আগে আসতে পারতাম। আসলে আমি ওই জায়গাটাই প্রথম গিয়েছিলাম। নৌকা ঘাটে গিয়ে কি কি দেখলাম আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দেখছেন গরু বাঁধা আছে রাস্তার ধারে, অনেক লোকজনই দেখছে, অনেকে বাহবা দিচ্ছে যে ঠিক আছে বাবা তোমরা ভিডিও করে। এই যে আমার বড় ভাই মোটরসাইকেল চালাচ্ছে, আমি মোটরসাইকেলের উপর থেকে ভিডিও করছি। আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এই যে বয়ে গেছে খাল, খাল বেয়ে আমরা চলে যাচ্ছি সেই নৌকাঘাটের দিকে। নৌকাঘাটের যখনই আমরা যেয়ে পুষবো তখন অনেক সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আপনারা দেখতে পারবেন। কত যে ভালো লাগার মতো দৃশ্য, আসলে এখানে না আসলে আপনারা বুঝবেন না। এটা হচ্ছে শুভগাছাতে অবস্থিত কাজিপুর সিরাজগঞ্জ। অনেক সুন্দর দৃশ্য যে চলে যাচ্ছি আমরা রতনকান্দি হাটের সামনে দিয়ে। রতনকান্দি বাম পাশেই কিন্তু ঐতিহ্যবাহী রতনকান্দির হাট, যে হাটের ভিডিও এবং ফটো আমি আপনাদের দিয়ে থাকি, আপনারা দেখতে পাচ্ছেন। সেখান দিয়ে আমরা আস্তে করে আমাদের বাইক চলে যাচ্ছে, মোটরসাইকেল চালাচ্ছেন। দেখেন সবুজ অরণ্য, আমাদের এই বাংলাদেশের কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। সেখানে শস্যের আবাদ হয়েছে, ভুট্টার আবাদ হয়েছে, কত সুন্দর আবাদ হয়েছে। আমরা চলে যাচ্ছি, রাস্তা যদিও একটু খারাপ, এখান দিয়ে গাড়ি ঘোড়া চলে, এখান দিয়ে ট্রাক চলে, এখান দিয়ে অটো চলে, এটা এখান দিয়ে বিভিন্ন যানবাহন চলে। এটা হলো নদী সংস্কারের কাজ চলছে, এই কারণে বিভিন্ন ভারী যানবাহন চলাতে রাস্তার দেখেন খানাখন্দ অবস্থা, রাস্তার অবস্থা ভালো না। তারপর আমরা চলে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। দেখেন ছেলে পেলে খেলা করছে, বালু রাখা হয়েছে। আমরাও ছোটবেলায় অনেক খেলেছি এই বালু মাখা শরীরে আমরা স্কুলে গিয়েছি, বালু মাখা নিয়ে আসি, মা বাবা আমাদের যত্ন করে গোসল করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন আপনারা এই যে চাচা বিড়ি খাচ্ছে, চাচা বলল ঠিক আছে চালাও চাচা, তোমরা ভিডিও করো, চাচা চলে যাচ্ছে। এই যে আমরা রাস্তা বেয়ে চলে যাচ্ছি, দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। এই দৃশ্যগুলো আসলে গ্রামেই যা দেখতে পাওয়া যায়, আপনারা শহর অঞ্চলে যারা থাকেন তারা এই দৃশ্যগুলো দেখতে পারবেন না। এখানে চলে যাচ্ছি আমরা, চলে যাওয়ার মুহূর্তে আমরা একটা স্মৃতি মনে পড়ে গেল। এখানে আপনারা যে জমিটা দেখতে পাচ্ছেন ওই জমিতেই ওই যে একটা ঘর দেখতে পাচ্ছেন, ওই ঘরে একটা বানর এসেছিল এবং সেই বানর ওই ঘরের উপরে, মানে ছাপড়া ঘর বলে, ঘরের উপরে উঠে লাফালাফি করছে। অনেক ছেলে পেলে যাচ্ছে, অনেকেই সেই বানরকে খোঁচা দিচ্ছে, ঢেল দিচ্ছে। এদিকে সেই বানরটা লাফ দিয়ে চলে গেল, আবার বানরটা বিভিন্ন দিকে চলে গেল। সেই গল্পটা এবং বাস্তব চিত্র আমি দেখেছি, অনেক ভালো লেগেছিল। দেখতে পাচ্ছেন মাটির রাস্তায় আমরা চলে এসেছি। এখানে বালু দিয়ে রাস্তা করা হয়েছে, এটা হলো বাঁধ বলে, মানে অবদাবাদ। অবদাবাদ বেয়ে আমরা মিটিমিটি সুরে মিটিমিটি গায়ে আমার বড় ভাই গান গাওয়ার চেষ্টা করছে যে কত যে ভালো লাগছে আমার এই প্রকৃতি দেখে। দেখতে পাচ্ছেন অনেক লোকজনই দেখছে, আমরা ভিডিও করছি। এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরে ভরপুর একটা সময় মাছ হতো, এখন বিলীন হওয়ার পথে, কারণ বালু এখানে বালু পড়ে এবং বিভিন্ন প্রাকৃতিক আবহাওয়ার কারণে এই পুকুরে আর মাছ হচ্ছে না, এখানে নদীর সাথে একত্রিত হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে প্রচুর মাছ হচ্ছে এবং এই রাস্তাটা সংস্কারের কাজ হচ্ছিল, কিন্তু ইতিমধ্যেই পানি উন্নয়ন বোর্ডের যে নদী ভাঙ্গনের কাজ চলছে, সেই কারণে রাস্তা দিয়ে ভারী যানবাহন যানবাহন চলার কারণে অনেক বড় বড় পাথরের গাড়ি, ইটের গাড়ি অনেক মানে আপনার ব্লক নিয়ে যায়, সেই কারণে এই রাস্তাটা এরকম নষ্ট বা এরকম খানাখন্দ হয়ে গেছে। তারপর আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ব্লক বানিয়ে সারি সারিভাবে রাখা আছে, আপনারা হয়তো খেয়াল করে দেখতে পারবেন। আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা সেই নদীর ঘাটে, ঐতিহ্যবাহী সেই শুভগাছা কাজিপুর সিরাজগঞ্জের নৌকা ঘাট, নৌকা ঘাটে বাঁধা আছে। অনেক সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এখানে দেখেই, এটা হলো যমুনা নদী, দেখে মন জুড়িয়ে যায়। এখানে কিছু দোকানপাট আছে, আর দোকানপাটের মানুষজন এত ভালো যে আপনি যদি কোনো কিছু খান বা খাইতে মন চা আপনি খাবেন, টাকা কখন দিবেন না দিবেন তাদের কোনো ই নাই। মানে একটা মানুষ কে ভালোবাসার ই। আমি এই দোকানে এই যে মোটরসাইকেলটা দেখে এই গাড়িতে চলে এসেছি, মোটরসাইকেল দেখে আমি ভিডিও করছি, বললো যে বাবা তুমি ভিডিও করো, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে আমাদের এই সবুজ শ্যামল এই বাংলাদেশ, কতই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ এখানে দেখতে পাচ্ছেন। এই ঘাট দিয়ে বিভিন্ন জায়গায় নৌকা যায়, সরিষাবাড়ি, জামালপুর, আপনার ভেটুয়া, বিভিন্ন চরে নৌকা যায়, নাটোয়ারপাড়া, পানাগাড়ি, চরগিরিশ, এগুলো জায়গায় নৌকা এখান থেকে চলে যায়। আপনারা ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখা সুযোগ।